आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
কিছুদিন আগেই প্রেমের মধুর সম্পর্কে ফাটল ধরে আইটেম গার্ল খ্যাত তামান্না ভাটিয়ার। মনে প্রাণে ভালোবেসেছিলেন সুদর্শন বিজয়কে, তবে তাদের প্রেম বেশি দিন টিকল না। ব্রেকআপের পর নিজেকে অনেকটাই গুটিয়ে নিয়েছেন এই অভিনেত্রী।
నువ్వు కావాలయ్యా, నువ్వు కావాలి రా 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 రా।
বিচ্ছেদের পর থেকে প্রেম ও সম্পর্ক নিয়ে খুব একটা মুখ খোলেননি তামান্না। তবে নতুন সিরিজ মুক্তি উপলক্ষে এক সাক্ষাৎকারে নিজের সম্পর্ক নিয়ে কথা বলেছেন তিনি। সম্প্রতি অ্যামাজন প্রাইমে মুক্তি পেয়েছে তামান্না ভাটিয়া অভিনীত series do you wanna partner. সিরিজটির প্রচারে এসে তামান্না বলেন, আমি এখন নিজেকে একজন দারুণ জীবনসঙ্গিনী হিসেবে গড়ে তোলার চেষ্টা করছি। এইটাই আমার লক্ষ্য। আমি চাই আমার জীবনে যিনি আসবেন তিনি যেন মনে করেন আগের জন্মে তার ভালো কর্মফল ছিল বলেই আমি তার জীবনে আসতে পেরেছি। সেই সৌভাগ্যবান মানুষের জন্যই আমি কাজ করছি। পর্দা কাঁপানো এই অভিনেত্রী অনেকটাই চুপসে গেছেন ব্রেকআপের পর। তবে নিজের লাবণ্যময়ী ফিগার ও কাজকে তিনি সবসময় এগিয়ে রেখেছেন। তামান্না বলেন, ভালোবাসা আর সম্পর্ক এই দুই জিনিসকে মানুষ মিশিয়ে ফেলে। সেটা কেবল নারী পুরুষের ক্ষেত্রেই নয়, বন্ধুত্বের ক্ষেত্রেও সত্যি। যখনই শর্ত জড়িয়ে যায় তখন সেটা আর ভালোবাসা থাকে না। বিজয়ের সঙ্গে বিচ্ছেদের পর ভক্তদের মধ্যে ব্যাপক আলোচনা ও সমালোচনা ছড়িয়ে পড়ে। সে সময় তামান্না বলেন, ভালোবাসা কখনো শর্ত সাপেক্ষে হতে পারে না, সেটা সবসময় একতরফা অনুভূতি। ভালোবাসা আসলে ভেতরের ব্যাপার, আপনি অন্য কাউকে কিভাবে অনুভব করছেন। কিন্তু যখন আপনি প্রত্যাশা চাপিয়ে দেন তখন সেটা শুধু লেনদেনে পরিণত হয়। ভালোবাসা মানে তার কাছে একে অপরকে মুক্ত রাখার সুযোগ দেওয়া, নিজের উপর ইচ্ছা চাপিয়ে না দেওয়া। চলতি বছর খুব একটা ভালো যায়নি তামান্না ভাটিয়ার। তিনি মনে করেন নারীকে সবসময় অবমূল্যায়ন করা হয়। তার ধারণা, এমন কোনো নারী নেই যিনি জীবনের কোনো না কোনো পর্যায়ে অবমূল্যায়নের শিকার হননি। তবে এই সিরিজটি দিয়ে ভক্তদের আশা তিনি আবার ফর্মে ফিরবেন।